আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা চলে আসলাম কেরানীগঞ্জের বহুল আলোচিত এলিগ্যান্ট স্কুল অ্যান্ড কলেজ এর পার্টি অনুষ্ঠানে। এলিগ্যান্ট স্কুল অ্যান্ড কলেজ এর বর্ষপূর্তি উপলক্ষে তারা আয়োজন করেছে হ্যাপি ক্লাস পার্টি, যেটা উদযাপনের জন্য দিন নির্ধারণ করেছেন পহেলা ডিসেম্বর দুই হাজার পঁচিশ সোমবার। আমরা উপস্থিত আছি বহুল আলোচিত এলিগ্যান্ট স্কুল অ্যান্ড কলেজ পার্টির অনুষ্ঠানের সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এই পার্টি উদ্বোধন করছেন অত্র প্রতিষ্ঠানের কর্তৃপক্ষ বৃন্দু এবং অত্র প্রতিষ্ঠানের সম্মানিত প্রিন্সিপাল আনোয়ার জাহিদ সাহেব। অত্র প্রতিষ্ঠানের প্রিন্সিপাল আনোয়ার জাহিদ সাহেব এবং কর্তৃপক্ষ ফিতা কেটে এই অনুষ্ঠান উদ্বোধন করলেন।
দু চোখে আমার স্বপ্ন লালন সুখ স্বপনের গন্ধ, পড়ালেখাতে আনন্দ, পড়ালেখাতে আনন্দ, আমার পড়ালেখাতে আনন্দ। দু চোখে আমার স্বপ্ন লালন সুখ স্বপনের গন্ধ, পড়ালেখাতে আনন্দ, পড়ালেখাতে আনন্দ, আমার পড়ালেখাতে আনন্দ। মন বলে চলে স্কুলেতে বুনতে সুখের জীবন, বিদ্যালয়ে বিদ্যা শেষে গর্ব আপন ভুবন। মন বলে চলে স্কুলেতে বুনতে সুখের জীবন।
এলিগ্যান্ট স্কুল অ্যান্ড কলেজ এর প্রিন্সিপাল আনোয়ার জাহিদ কথা বলছেন। উনি প্রতিটা গার্ডিয়ান এবং স্টুডেন্টদের কে প্রতিশ্রুতি দিচ্ছেন, আমরা এই কেরানীগঞ্জে এলিগ্যান্ট স্কুলকে একটি রোল মডেল হিসেবে তৈরি করতে চাই। আপনারা যদি আমাদের পাশে থাকেন, ইনশাল্লাহ আমরা এই স্কুলকে রোল মডেল হিসেবে তৈরি করব এবং এখানে আমরা সর্বোচ্চ আঙ্গিনায় অঙ্গীকারবদ্ধ আপনাদের সন্তানদেরকে আমরা সর্বোচ্চ শিক্ষায় শিক্ষিত করার চেষ্টা করব ইনশাল্লাহ।
পড়ালেখা আর বাকি সব পরে। সব ছোট নিয়ে এই কথাটাই রাখা যায় অন্তরে।
সবার আগে পড়ালেখা আর বাকি সব পরে। সব ছোটদের এই কথাটাই রাখা চাই অন্তরে। পড়লে আমি মানুষ হব, পড়লে হব বড়। পড়ালেখা তাই বলি রে যতন করে করো। পড়লে আমি মানুষ হব, পড়লে হব বড়। পড়ালেখা তাই বলি রে যতন করে করো।
পড়াই দেবে পৌঁছে আলো তোমার মনের ঘরে।
সব ছোটদের এই কথাটাই রাখা চাই অন্তরে। সবার আগে।